আল্লাহ বা ফারা সন্তান না বৈশা বৈশা রে আল্লাহ কেমনে ফিরা দিবেন তারা দিবেন ওদের তো কোনো গুণা নাই আল্লাহ মেহেরবানি করে আজকে যে পারবে স্মার ওই সৌদিতে গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা মারা গেল রে আল্লাহ আল্লাহ আমার দেশের রেমিডি যোদ্ধা পারবে স্মার্ট রে আপনি মাফ করে দেয় আল্লাহর মা বাবার ধৈর্য ধরার মতো তৌফিক দিয়া দেয় আমার দেশের যত রেমিনে যোদ্ধা প্রবাসী বাইরা আহার হাজার হাজার কিলোমিটার দূর আল্লাহ প্রবাসের বাড়িতে থাকে রে মালি আল্লাহমিন রব্বানা গলাম না ফুসানা ওই লাম তা وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا. رَبِّ ارحمهما كما ربياني صغيرا. رب العالمين قطك আয় আল্লাহ জিল হজর এক तरीকাবি গুনাহগার তলিবুল লেলম কোরআনের পাখিদের কে আপনার শহীদ দরবারে মতো দুইটা হাত তুলে দিয়েছি রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের সকলের জীবনের গুনাখাতা maaf করে দে আল্লাহ গুনার দিকে যদি তাকা জাহার নাম সারা কিছুই দেখিন আল্লাহ আমরা সবাই পাপি আসামীর কাট গড়ায় দাঁড়াইছি আল্লাহ ফিরে দিয়ে না তারায় দিয়ে না আল্লাহ জিলহজ মাসের এক তারিখ দোয়া কবুলের সময় আল্লাহ আপনার রহমতের নজর দিয়ে একটা বার তাকা দেখা আল্লাহ বেগুনা মাসুম কোরআনের পাখি গোলা কান্দের আল্লাহ বা ফারা সন্তান না বৈশা বৈশা কান্দের আল্লাহ কেমনে ফিরায় দিবেন তারা দিবেন ওদের তো কোনো গুণা নাই আল্লাহ মেহরবানি করে আজকে যে পারবে স্মার ওই সৌদিতে গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা মারা গেল রে আল্লাহ আল্লাহ আমার দেশের রেমিডি যোদ্ধা পারবে মাধুরে আপনি মাফ করে দে আল্লাহর মা বাবার ধৈর্য ধরার মতো তো ফিক দিয়া দে আমার দেশের যত রেমিডি যোদ্ধা প্রবাসী বাইরা আহার হাজার হাজার কিলোমিটার দূর আল্লাহ ওই প্রবাসের বাড়িতে থাকির মালি আমার প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাইখে সুস্থ রাইখে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কই রে আল্লাহ দিলটা ক্ষত বিক্ষত হয়ে গেছে রে আল্লাহ উমরায় সফরে গেলেই পারবে শত শত কিলোমিটার দূর থেকে মদিনায় নবীর রওজার পাশে আইসা দেখা করছে আর বসে ভাই একটু দোয়া কই রে না বার লাইগা আজকে ওই পারভেজ দুনিয়ার মায়া চাইরা চলে গেছে রে আল্লাহ আল্লাহ নিজাম ভাই গতকালকে টেলিফোন কইরা বাবার জন্য দোয়া চাইল মা অসুস্থ মার জন্য দোয়া চাইল আল্লাহ সাহাজা ভাইয়ের স্ত্রী অসুস্থ হাসপাতালে ভর্তি ও দয়ার আল্লাহ তাকা দেখ আবার তলি বলিলে আমরা কেব নে কাম রে আল্লাহ আল্লাহ সামনে বইসাবার আর আমি কাম ওর বাবার কথা স্মরণ কইরা এতিমের দিকে তগাইয়া বলি আমাদের সকলের দরখাস্ত কবুল করে না আমার ডান পাশে বইসা আছে রিপোর্ট পায়ের মা পাইছা না আল্লাহ তার মার কবর জান্নাতের বাগান বানা দেন আল্লাহ তার বাবার হায়াতে বরকত দিয়া দেন আল্লাহ খাস করে আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ছোট চাচা ফুহু মামারা যারাই মারা গেছে কবরগুলো জান্নাতের বাগান বানা দেন কত মানুষ আমাদের কাছে দোয়া চায় আল্লাহ আপনি তো জানেন কে কোন নিয়ে দোয়া চায় প্রত্যেকের দিলের নেক আশাগুলো আপনি পুরা করে দেন আল্লাহ খাস করে সকল প্রবাসীদের মনের আশা পুরা করে দেন আল্লাহ দিনাজপুর থেকে আবার মোহাম্বতের সুজন বাবা হারা বাবার জন্য দোয়া চাইছর বাবার কবর জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ সুজনের ব্যবসা যে বরকত দিয়া দেন আল্লাহ আপনি আমাদের সবাই মাফ করে দেন আল্লাহ আজানের শুরু হয়ে গেছে আপনি আমাদের মাফ করে দেন সুবহান রব্বিক রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আল্লাহ আমাদের সবাইকে হজ করার মতো সুযোগ দিয়ে দিয়ে হজ যে মাবরুর নসীব করে দিয়ে হজ না করে কবরে নিয়ে না আল্লাহ হজ না করে কবরে নিয়ে না আল্লাহ হজ না করে কবরে নিয়ে না আল্লাহ سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين